এইদিকে এসে আমাদের সাইডে কলমি শাক তুলতে দিনি। এই যে তামিম চলে এসেছে, এখন আমাদের শাক তুলে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে জঙ্গলের ভিতরে চলে এসেছি। তো এখন আমরা একটু শাক খুঁজতে বার হয়েছি, এই যে টুকা নিয়ে। মানে শাক খেতে খুব ভালো লাগে, মাঝে মধ্যে একটু শাক খাওয়া ভালো, শরীরের জন্য উপকার। তো আমরা একটু শাক নেওয়ার জন্য বাইরে হয়েছি, দেখি শাক পাই কি। কলমি শাক খুঁজতে বার হয়েছি, মানে ঘাটের ধারে, এই যে এই ঘাটের ধারে কলমি শাক পাওয়া যায় কি, এই জন্য। তো যদি পাই তো ভালো, আর না পাইলে আবার ঘুরে যাব কচুর শাক টাক তুলে। তো আমরা শাক পাই কি পাই না তো দেখি, আপনারাও আমার সাথে চলুন। আগে শাক খুঁজবো, তারপরে শাক তুলবো। এই যে জঙ্গলের ভিতর দিয়ে এখন আমরা শাক খুঁজতে যাচ্ছি। কত কত তাল পড়ে আছে, কিন্তু একটা খাওয়া খাওয়া তাল নাই। এর মধ্যে কি আছে কি জানি, এই যে পোক বাবা। এইদিকে এসে আমাদের সাইডে কলমি শাক তুলতে দিনি তামিম। এই যে শান্ত আর তামিম মাছ ধরতেছে, আর আমরা শাক খুঁজতে খুঁজতে ঘাটের গালায় চলে এসেছি। মাঠে তো মানুষের ঘুমই আসে, এত সুন্দর বাতাস। মিনি কক্সবাজারে আমরা শামুক করে পেয়েছি। শাক তুলতে এসে শাক পাই নাই, একটা শামুক পেয়েছি। এই শামুক দিয়ে আগে ছোটোবেলায় অনেক খেলা করতাম, কৌড়ি খেলা খেলতাম। পুকুরে কলমি শাক তুলবো বলে তামিমকে ওপার থেকে ডাক দিয়েছি। তামিম ওপার থেকে চলে আসতেছে, এই যে সাঁতার কেটে চলে আসতেছে।
এখানে ডুবন পানি?
হ্যাঁ অবশ্যই ডুবন, এত বড় ঘাট ডুবান বাবু এখানে পানি।
অনেক খুব পানি।
এই যে তামিম সাঁতার কাটতে যায়, শান্ত ওইখানে দাঁড়িয়ে আছে। অনেক স্রোত তো ওইখানে, তাই না?
এই বাবু, একলা আসতে কিছু বালতির মাছ সব পড়ে যাবে।
এই যে তামিম চলে এসেছে, এখন আমাদের শাক তুলে দেবে। চ, ওইখানে পুকুর আছে, ওইখানে পুকুর আছে। হ্যাঁ, এখন আমরা এই ক্যানরা শাক তুলতেছি, কলমি শাক তুলবো তুলবো করলাম, বান্দরটা তুলে দিল না, আর আমি তো পানির মধ্যে নামতে পারবো না, এই জন্য আমরা পাঁচ মিশালি শাক রান্না করব। তো এই জন্য এই ক্যানরা শাক তুলতেছি। এই শাক কিন্তু শরীরের জন্য অনেক উপকার, আর শাক খেতেও অনেক মজা। তো এই জন্য তুলতেছি খুঁটে খুঁটে। এই যে বাড়ি গিয়ে আবার বাছাই করব। যে এটা শীষনটি শাক, এই শীষনটি শাকও অনেক মজা। তো খুঁটে খুঁটে পাঁচ মিশালি শাক তুলতেছি আমরা। আজান হয়ে গেল।
এই যে কাটানুটি শাক, এখন আমরা কলার ভুঁইয়ের ভিতরে শাক তুলতেছি। দেখুন, গ্রাম মানে অ্যাডভেঞ্চার, গ্রামে কোনো কিছুর অভাব নেই, নাকি মামি? গ্রামে যে কোনো জিনিস খুঁজলেই পাওয়া যায়। এগুলোকে আমরা ছোট বেগুন বলতাম, গ্রামের আঞ্চলিক ভাষায় ছোট বেগুন বলে। তো এই বেগুনগুলো পেকে গেছে দেখুন। আপনারা কোন নামে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমরা শাক তুলতে তুলতে এবার একটু শাকের দেখা পেয়েছি। এই যে শিশনটি শাক,
কি গো?
কলমি শাক তোলার নামে এসেছিলাম, মানে যে শাক পাই সেই শাকই তুলবো ভাবছিলাম। তো কলমি শাক তো তোলা হইলো না, তামিম তুলে দিল না, তো এই জন্য আমরা এখন পাঁচমিশালি শাক নিয়ে যাচ্ছি, রান্না করব। দেখুন অনেকখানি শাক হয়ে গেছে। মানে এবার কয়েকটা কচুর পাতা নিব। কচুর পাতাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। কচুর শাক তোলা হচ্ছে। যে কচুর শাক তুলে নিলাম, জালি জালি পাতাগুলো তোলা। এই যে এখন শাক তোলা হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। তো মাছ ধরে নিয়ে এসেছে, আমরা এতক্ষণ শান্তকে ডেকে ডেকে পাচ্ছিলাম না না। আর দেখুন কতটুকু মাছ পেয়েছি, ওই ওরে আল্লাহ সুন্দর মাছ। একটা জিওল মাছও তো পেয়েছিস। এই যে
দুইটা তিনটে, এই একটা, এই একটা, এই একটা।
এই যে খুব সুন্দর মাছ। এই দেখেন জিওল মাছ, একদম এই মাছের রক্ত বেশি হয়।